কেননা বড় হুজুরও তো আমাদেরকে বসতে দিবে না। বড় হুজুর চিনেন?
বড় হুজুর চিনেন?
আমি বড় হুজুর না, আমার সাথেও একজন বড় হুজুর আছে।
একজন বড় হুজুর আছে, লাহু কারিন, প্রত্যেকের সাথে আছে।
ওয়ালাহু কারিন, প্রত্যেকের সাথে আছে। আমারটা আমার চেয়ে বড়, আমি মুফতি তো আমারটা ডাবল মুফতি।
আমার চেয়ে বড়, আমি মুফতি, একটা ডাবল মুফতি।
তো ওয়াজের যে উদ্দেশ্য, দিনী কথার যে উদ্দেশ্য, যেই কারণে এই আয়োজন,
ওয়াজের যে উদ্দেশ্য, কথার যে উদ্দেশ্য, এই আয়োজন
ওটা কোনোদিন প্রতিফলিত হবে না।
প্রতিফলিত হবে না,
ওয়াজ হয়ে যাবে, আওয়াজ হয়ে যাবে, কিন্তু যা উদ্দেশ্য এটা প্রতিফলিত হবে না।
ওয়াজ হয়ে যাবে, প্রতিফলিত হবে না।
ফুল বাগান লাগাই মানুষ যেন ফুল ফোটে,
মানুষ যেন ফুল ফোটে,
এই জন্য ফুল বাগান লাগায় না যে জীবনে যেন একটা ফুলও না ফোটে।
বাগান লাগায় না, একটা ফুলও না ফোটে।
কি এই জন্য কি ফুল বাগান লাগায়? ফল বাগান কেন লাগায়?
বাগান কেন লাগায়?
যেন ফল আসে, ঠিক না?
ফল আসে না,
চাই সেটা ছাদের উপরের হোক,
ছাদের উপরের হোক,
ছাদের উপরেও তো ফলের বাগান হয় না, হয় না?
হয় না,
নাই মনে হয় নারায়ণগঞ্জে, ঠিক না?
ঠিক না?
যাদের মাটিতে বাগান করার মতো সুযোগ নাই, একটা ছাদই আছে, সে শখটা ছাদে মিটাইতে চায়, ঠিক না?
সুযোগ নাই, ছাদেই আছে, ছাদে মিটাইতে চায় না।
যে ওইখানে দুটা ফল ধরো, আমি খাই, মানুষকে দেখাই যে আমার ছাদের ফল।
একটা ফল ধরো, মানুষকে দেখাই ছাদের ফল,
ওটার বাবুই ভিন্ন, ঠিক না?
ভিন্ন, ঠিক না?
খাইতেও মজা ভিন্ন, আরেকজনকে দেখাইতেও মজাটা ভিন্ন, ঠিক না?
মজা ভিন্ন, ভিন্ন, ঠিক না?
আবার মানুষ ভাবে ছাদে ফল,
ছাদে ফল,
ছাদে ফল।
ছাদে ফল।
তো ঠিক ওয়াজ মাহফিলের উদ্দেশ্য এটাই।
উদ্দেশ্য এটি,
শুধু উদ্দেশ্য এটা না যে বাগান বানাইলাম ফল না হোক,
উদ্দেশ্য এটা না ফল না হোক,
ফুল গাছ লাগাইলাম ফুল না ফোটক, এটা কোনোদিন ফুল গাছের উদ্দেশ্য না।
ফুল না ফোটক, গাছের উদ্দেশ্য না।
ঠিক আমি মনে করি এই ওয়াজ দোয়ার মাহফিলের উদ্দেশ্য একটা আছে, সেটা হলো যে শুনবে বা যারা আয়োজন করবে সবার দিলের ভিতরে গাথক আর সবারই জীবনটা পরিবর্তন হোক, আমলওয়ালা জীবন হোক, আমলওয়ালা।
উদ্দেশ্য একটা আছে, যে শুনবে, যারা আয়োজন করবে, ভিতরে গাথক, সবারই জীবনটা পরিবর্তন হোক, জীবন আমল, এক কথায় বুঝাইতে পারলাম?
এক কথায় কি বুঝাইতে পারলাম? মনে হয় ওয়াজের মাহফিল এই জন্যই, শুধু এই জন্য না যে ফুল গাছ লাগাইলাম কোনোদিন ফুল না ফুটুক,
মাহফিল এই জন্যই, শুধু এই জন্য না, গাছ লাগাইলাম কোনোদিন ফুল না ফোটুক,
ফল গাছ লাগাইলাম কোনোদিন ফল না হোক।
লাগাইলাম কোনোদিন ফল না হোক,
এই জন্য যত বেশি ধ্যান দিয়া শুনবো, চুপচাপ বিলকুল আওয়াজ ছাড়া, মনোযোগ সহকারে, আমার বিশ্বাস তাইলে দিলে গাঁথবে।
ধ্যান দিয়ে শুনবো, আওয়াজ ছাড়া, মনোযোগ সহকারে, আমার বিশ্বাস দিলে কাঁদবে।
আর আল্লাহর ওয়াদা আছে, দিলে যখন গাঁদবে তো আল্লাহর ওয়াদা আছে, লাআল্লাকুম তুরহামুন,
ওয়াদা আছে, যখন গাঁদবে ওয়াদা আছে, তুরহামুন,
তাইলে আমি তোমাদেরকে ফুটায়া দিব।
ফুটায়া দিব।
ফুল যেরম ফোটে তোমরাও ফুটা যাবে।
যেরম ফোটে ওটাও ফুটা যাবে।
যাক, সবার কাছে অনুরোধ থাকবে যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো।
যা সবার কাছে অনুরোধ থাকবে মনোযোগ দিয়ে শুনবো।
শুনবেন তো? আ সৃষ্টির ভিতরে একমাত্র মানুষ কি আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন,
মানুষকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন,
আর কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
ইচ্ছা স্বাধীনতা দেন।
মানুষ একমাত্র প্রাণী যাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন,
মানুষ একমাত্র প্রাণী ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন,
এছাড়া কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
চাই সেটা যত ক্ষুদ্র হোক, চাই যেটা যত বড় বিশাল হোক।
যত ক্ষুদ্র হোক, চাই যেটা বিশাল হোক।
চলেন একটা একটা করে দেখি।
একটা করে দেখি,
সূর্যটা আমাদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়, কিন্তু তার কোনো ইচ্ছা স্বাধীনতা নাই।
তেরো লক্ষ গুণ বড়, ইচ্ছা স্বাধীনতা নেই।
যে দুনিয়াটার উপরে আমরা বিরাজমান, এটা গ্রহ বটে,
আমরা বিরাজমান গ্রহ বটে,
এই দুনিয়াটার নিজেরও কোনো ইচ্ছা স্বাধীনতা নাই।
ইচ্ছা স্বাধীনতা নেই।
তুমি সাউন্ড ছোট করো, আমারও তো স্পিকার আছে,
স্পিকার আছে,
ওয়াজ শোনাইবা না আওয়াজ শোনাইবা এটা বলো।
আওয়াজ শোনাইবা এটা বলো,
যদি ওয়াজ শোনাইতে হয় তো আওয়াজ কমাও, আর যদি আওয়াজ শোনাইতে হয় তো যত খুশি তত বাড়াও।
আওয়াজ কমাও, খুশি তত বাড়াও।
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি না,
ওয়াজ শোনাইতে হলে আওয়াজ কমাইতে হবে, তাইলে মানুষ ধ্যান দিবে।
আওয়াজ কমাইতে হবে, মানুষ ধ্যান দিবে।
আর যদি আওয়াজ শোনাইতে হয় তো যত খুশি তত বাড়াও, তাইলে আর ধ্যানের দরকার হবে না।
খুশি তত বাড়াও, দরকার হবে না।
দেখো না, কিছু কিছু অনুষ্ঠান হয় ওইখানে শুধু ড্যাগের আওয়াজই শোনা যায়, আর কিচ্ছু শোনা যায় না। নাম বললাম না, হয় না?
নাম বললাম না, না
ওইখানে শুধু ড্যাগের আওয়াজই শোনা যায়, আর কিচ্ছু আর কিছু হয়তো দেখা যায়, লাফাল দিতেছে, ঠিক না?
শোনা যায় আর কিছু দিতেছে, ঠিক না?
কিন্তু আসলে যে কি বলতে চাইতেছে এটা বোঝা যায় না, ঠিক না?
বোঝা যায় না, ঠিক না?
আসলে ওইখানে কি বলতে চাইতেছে এটা কেউ শুনতে আসে না, সবাই শুনতে আসে আওয়াজ আর কি, বাকিটা তোমরা আমার চেয়ে ভালো জানো।
শুনতে আসে না, সে আওয়াজ আর কি আমার চেয়ে ভালো জানো, ওইটাই দেখতে আসে।
মানুষ ওইটাই দেখতে আসে। এখন যদি ওয়াজ শোনাইতে হয় তাহলে আওয়াজ কমাইতে হবে, আর যদি আওয়াজ শোনাইতে হয় তাহলে মন ইচ্ছা মতো বাড়াইতে হবে।
শোনাইতে হয়, আওয়াজ কমাইতে হবে, আওয়াজ শোনাইতে হয় ইচ্ছা মতো বাড়াইতে হবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
কেননা বড় হুজুরও তো আমাদেরকে বসতে দিবে না। বড় হুজুর চিনেন?
বড় হুজুর চিনেন?
আমি বড় হুজুর না, আমার সাথেও একজন বড় হুজুর আছে।
একজন বড় হুজুর আছে, লাহু কারিন, প্রত্যেকের সাথে আছে, আমার চেয়ে বড়।
ওয়ালাহু কারিন, প্রত্যেকের সাথে আছে। আমারটা আমার চেয়ে বড়, আমি মুফতি তো আমারটা ডাবল মুফতি।
আমি মুফতি, একটা ডাবল মুফতি।
ও চাবে যেই কোনো সময় আমাকে ল্যাং মারতে। ল্যাং বোঝেন?
ল্যাং বোঝেন?
ঢাকায় শব্দ তো বুঝবেন না আপনারা কোত্থেকে।
ঢাকায় শব্দ তো বুঝবেন না আপনারা কোত্থেকে,
এখন তো নারায়ণগঞ্জ আলাদা জেলা হয়ে গেছে, নাহলে ঢাকায় শব্দ তো বুঝার কথা।
ঢাকায় শব্দ তো বুঝার কথা।
ল্যাং বোঝেন? ল্যাং।
ল্যাং বোঝেন? ল্যাং
ও যেই কোনো মুহূর্তে আমাকে ল্যাং মারতে চাবে।
আমাকে ল্যাং মারতে চাবে।
যুবককে যৌবনে রাইখা, নারীকে নারীত্বে রাইখা, পুরুষকে পুরুষত্বে রাইখা, প্রত্যেক ব্যক্তিকে তার স্থানে লেখা ল্যাং মারবে।
যৌবনে রেখা, নারীকে নারীত্বে রেখা, পুরুষত্বে রেখা, প্রত্যেক ব্যক্তিকে তার স্থানে রেখা ল্যাং মারবে।
ল্যাং মারলে যেরকম পড়া যায়, ও চাবে আমার উইকেটকে ফালায়া দিতে।
যেরকম পড়া যায়, চাবে আমার উইকেটকে ফালায়া দিতে।
কেননা ও এই জন্যই বড় হুজুর।
এই জন্যই বড় হুজুর।
সাত আকাশে সাতটা উপাধি ছিল।
সাতটা উপাধি ছিল,
প্রথম আকাশে ওকে আবেদ বইলা ডাকা হতো, দ্বিতীয় আকাশে ওকে জাহেদ বইলা ডাকা হতো, তৃতীয় আকাশে ওকে আরেফ বইলা ডাকা হতো, চতুর্থ আকাশে ওকে তকি বইলা ডাকা হতো, পঞ্চম আকাশে ওকে অলি বইলা ডাকা হতো, ষষ্ঠ আকাশে ওকে খাজেন বইলা ডাকা হতো, সপ্তম আকাশে ওকে আজাজিল বইলা ডাকা হতো।
আবেদ বইলা ডাকা হতো, জাহেদ বইলা ডাকা হতো, আরেফ বইলা ডাকা হতো, তো আকাশে কি বইলা ডাকা হতো, অলি বইলা ডাকা হতো, খাজেন বইলা ডাকা হতো, আকাশে ওকে আজাজিল বইলা ডাকা হতো।
এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত ওর জীবনে ছিল।
পঁচাশি হাজার বছরের ইবাদত জীবনে ছিল।
আপনি তো আরশ দেখেন না, ও তিরিশ হাজার বৎসর আরশের তোয়াফ করছে, তোয়াফ।
করছে তোয়াফ,
তেরো হাজার বৎসর ফেরেশতাদেরকে বয়ান করছে।
তাদেরকে বয়ান করছে,
ও বিতাড়িত হয়েছে আপনার আমার কারণে, নাইলে ওর বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না।
বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না।
মানুষ যতদিন অস্তিত্বে আসে নাই ততদিন ও বিতাড়িত হয় নাই।
আসে নাই ততদিন বিতাড়িত হয় নাই।
যেদিন মানুষ অস্তিত্বে আসছে ওই দিন থেকে ও বিতাড়িত।
যেদিন মানুষ আসছে ওই দিন থেকেও বিতাড়িত।
এই জন্য ও কোনোদিন চাবে না।
কোনোদিন চাবে না।
আপনি মনোযোগ দিয়ে শোনেন, যুবক শুনুক, আমরা শুনি, আর জীবনটা চেঞ্জ হোক, এটা ও চাবে না।
দিয়ে শুনেন, যুবক আমরা শুনি, এটা চেঞ্জ হোক, এটা ও চাবে না।
ও তো এটাই কোরআনে বলে আসছে, আল্লাহর সামনে দাঁড়ায়া বলে আসছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, যাদের জন্য আমি বিতাড়িত হইলাম, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমরা সব ডুবায় ছেড়া দিব।
বইলা আসছে আজমাইন, বিতাড়িত হইলাম লে ডুবেঙ্গে, ছেড়া দিব।
আমরা হয়তো ভাবি যে ও মনে হয় গুনার জায়গায় থাকে না, না না, ও মদের আড্ডায় থাকে না, ও সিনেমা হলে থাকে না, ও টানবাজার থাকে না।
আমরা হয়তো ভাবি জায়গায় থাকে না, না না, আড্ডায় থাকে না, মহলে থাকে না, বাজার থাকে না।
টানবাজার ছিল না, চিনেন টানবাজার?
চিনেন টান বাজার?
না মনে হয় করতে চিনবে।
না মনে হয় করতে চিনবে, ওখানে থাকে না।
ও ওইখানে থাকে না। ও তো বইলা আসছে লা আকউদান্না আলা সিরাতিকাল মুস্তাকিম,
মুস্তাকিম,
আমি সিরাতে মুস্তাকিমের চৌরাস্তায় বসবো আর এইখান থেকে এক একজনকে হায়ার করে এক এক জায়গায় পাঠাবো।
রাস্তায় বসবো হায়ার করে এক এক জায়গায় পাঠাবো
বিদায় এইখানেও আসছে হায়ার করে নিয়ে যাওয়ার জন্য।
নিয়ে যাওয়ার জন্য।
তো যেটা বলতেছিলাম,
বলতেছিলাম
কথা খুব ধ্যান দিয়া শুনতে হবে, অল্প সময় কথা হবে।
সময় কথা হবে,
যত বেশি ধ্যান দিয়া শুনবো দিলে গাঁথতে পারে আশা করি।
ধ্যান দিয়ে শুনবো, হতে পারে আশা করি।
শুনবেন তো? হ্যাঁ না আওয়াজ শুনবেন না ওয়াজ শুনবেন? আওয়াজ না, কান পাতেন, অল্প আওয়াজে শোনা যাবে।
আওয়াজ না, কান আওয়াজে শোনা যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন,
আলাইহি ওয়াসাল্লাম হজের দিন,
বিদায় হজের দিন,
হজের দিন,
বিদায় হজের দিন সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে শুনাইছেন।
হজের দিন সাহাবায়ে কেরামকে শুনাইছেন,
একজনও বলতে পারবে না আমি শুনি নাই।
পারবে না আমি শুনি নাই,
ওইখানে তো লাউড স্পিকার ছিল না,
স্পিকার ছিল না।
এই জন্য তো কোরআন বলছেন সামি'না ওয়া আতা'না।
কোরআন বলছেন না
জিজ্ঞেস করেন আপনাদের খতিব সাহেবকে,
না, আপনাদের খতিব সাহেবকে
ওনারা সদা সর্বদা দিলের কান দিয়ে শুনতেন।
কান দিয়ে শুনতেন,
মাথার কানের চেয়ে দিলের কানে পাওয়ার বেশি, পাওয়ার।
বেশি পাওয়ার খুলতে হয়, খুলা দেওয়া যায়,
ওটা খুলতে হয়, যদি খুলা দেওয়া যায় তাহলে এইখানে বৈশও এইখানে বৈশও আরশের আওয়াজ শোনা যায়।
বৈশও আওয়াজ শোনা যায়,
দিলের চক্ষু যদি খোলা যায় তো এইখানে বৈশও আরশ দেখা যায়।
যদি খোলা যায় আরশ দেখা যায়।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না,
কিন্তু কপালের চোখ দিয়ে দেখা যাবে না।
দিয়ে দেখা যাবে না,
কপালের চোখের তো সীমা আছে, এর বাহিরে আপনি দেখবেন না।
তো সীমা আছে, বাহিরে আপনি দেখবেন না,
কিন্তু দিলের চোখের কোনো সীমা নাই। তুমি এটা বন্ধ করো, এটাকে চালু করো, এই এটা বন্ধ করে দাও, এটাকে চালু করে দাও, একটা রাখো একটা, কেননা এটা লিপ টাচ।
এটাকে চালু করো, এটা বন্ধ করে দাও, এটাকে চালু করে দাও, একটা রাখো একটা, এটা লিপ টাচ,
আমি ডাইনে গেলে বামে গেলে এটা আওয়াজ টানবে না।
আওয়াজ টানবে না,
ও তো মনে করছে হুজুর বোঝে না, আমি এটা চিনি, এটার নাম লিপ টাচ।
হুজুর বোঝে না, এটার নাম লিপ টাচ,
এটা গায়কদের জন্য বানানো হয়েছে, আমাদের জন্য না।
আমাদের জন্য না,
এটা আমি চিনি, আমাকে এত বুঝাইতে হবে না।
এত বুঝাইতে হবে না।
তুমি তো নারায়ণগঞ্জেই গোরো।
যেই গরু
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
এই জন্য দিলের কান দিয়া যত দূর খুশি তত দূরের আওয়াজ শোনা যায়,
কান দিয়া আওয়াজ শোনা যায়,
আর দিলের চোখ দিয়া ইচ্ছা করলে এইখান থেকে বসে আরশ দেখা যায়, আরশ।
চোখ দিয়া দেখা যায় আওয়াজ।
নাইলে কোরআন কেন বলবে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকে তাকাবি ওদিকে আল্লাহ দেখবি আল্লাহ।
দেখবি আল্লাহ
অথচ আল্লাহ কোরআনে বলে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশের উপরে।
আরশের উপরে
কিন্তু দিলের চোখ যদি খোলা যায় তো এইখানে বসে আরশ দেখা যায়, এইখান থেকে বসে মক্কা দেখা যায়, মদিনা দেখা যায়,
যদি খোলা যায় আরশ দেখা যায়, মদিনা দেখা যায়।
যদি দিলের চোখ খোলে।
দিলের চোখ খোলে, যদি না খোলে
আর যদি না খোলে তাহলে দুই হাত সামনেও দেখবে না।
সামনেও দেখবে না।
এই জন্য কপালের চোখ দিয়া, চেহারার চোখ দিয়া বেশি দূর দেখা যায় না, আর মাথার কান দিয়া বেশি দূর পর্যন্ত শোনা যায় না, দিলের কান দিয়া অনেক দূর শোনা যায়।
এই জন্য বেশি দূর দেখা যায় না, তো শোনা যায় না, অনেক দূর শোনা যায়।
যাক, যেটা আমি বুঝাইতেছিলাম যে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা কাউকে দেন নাই, দেন দিয়া কিন্তু আমি একটা বিষয় বুঝাইতে চাইতেছি, ইচ্ছা স্বাধীনতা কোনো সৃষ্টিকে দেন নাই, চাই সে ছোট হোক চাই সে বড় হোক।
কাউকে দেন না, দেন দিয়া কিন্তু বিষয় বুঝাইতে চাইতেছি, সৃষ্টিকে দেন নাই, ছোট হোক চাই সে বড় হোক,
অনলি মানুষকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন,
ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন,
আর কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
স্বাধীনতা দেন নাই।
আমি বড় দুই চারটা দেখাই, একটা তো দেখাইলাম যে সূর্যকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই,
চারটা দেখাই, স্বাধীনতা দেন নাই।
দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এর চেয়ে বড় আকাশ আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
লক্ষ গুণ বড়, বড় আকাশ, ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
আপনি বলবেন এটা তো এটা তো প্রাণী না, মানলাম প্রাণী দেখাইতেছি।
বলবেন এটা তো এটা তো প্রাণী না, মানলাম প্রাণী দেখাইতেছি,
আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই,
ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
অথচ ওনার মাথা সাত আকাশের উপরে চলে যায়। যদি
চলে যায় যদি
মাথা উঁচা করেন, পাও প্রসারিত করলে একেবারে নিম্ন স্তরে চলে যায়, তাহতা সারা বলে।
মাথা উঁচা করেন, চলে যায়, সারা বলে
ছয়শো ডানা, এই আমাদের প্রথম আকাশের নিচে দুটা ডানা প্রসারিত করতে পারেন।
ছয়শো ডানা করতে পারেন।
লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢুকা যায়, ঢাকা যায়।
সীমান্ত ঢুকা যায়, ঢাকা যায়।
আল্লাহ ওনাকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
আল্লাহ ওনাকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
ইসরাফিল এক ফুতে সমগ্র জগৎটাকে তুলা বানাবে, কোরআনে আছে নাফখাতান ওয়াহিদা, এক ফু, একটা ফু দিবে,
তুলা বানাবে, কোরআনে আছে এক ফু, একটা ফু দিবে,
কিন্তু আল্লাহ ওনাকেও ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
কোন ফেরেশতাকে যারা আরশ বহন করে আছে তাদেরকে তারা তাদেরকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
স্বাধীনতা দেন নাই।
ওই ফেরেশতা মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, বিশাল বিশাল সৃষ্টি না মানলে কি করবেন?
ওই ফেরেশতা
তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন ইন্নী খলাকতু মালাইকাতান, এক ফেরেশতা বানানো আছে, লাউ আমারতুহু আইয়াকুলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না, সমগ্র সৃষ্টিকে যদি খাইতে বলি, লা আকালা বিলুকমা, তো এক লোকমা বানায় খায়া ফেলবে।
মালাইকাতান, বানানো আছে, যদি খাইতে আকালা বিলুকমা, বানায় খায়া ফেলবে।
ওকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই,
আপনাকে আমাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন।
আমাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিতেন,
কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই,
ইচ্ছা স্বাধীনতা দেন,
আপনাকে আমাকে ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন,
ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন,
পরীক্ষামূলক দিছেন। ওদের পরীক্ষা নাই, আপনার আমার পরীক্ষা আছে।
পরীক্ষা নাই, আমার পরীক্ষা আছে,
আমি একটু পিছের থেকে নিয়ে যাইতেছি।
নিয়ে যেতেছি,
পরীক্ষামূলক দিছেন ইচ্ছা স্বাধীনতা, কেননা আপনার আমার পরীক্ষা আছে, ওদের পরীক্ষা নাই।
ইচ্ছা স্বাধীনতা, পরীক্ষা আছে, পরীক্ষা নাই,
ওরা পরীক্ষা ছাড়া, ওদের কোনো পরীক্ষার প্রয়োজন নাই।
পরীক্ষা ছাড়া পরীক্ষার প্রয়োজন নাই।
কেননা সত্য এটাই, কোনো সৃষ্টির জীবনের কোনো বিনিময় নাই।
সত্য এটাই, কোনো বিনিময় নাই।
চাই গুণগান যতই গাক, আর অবশ্যই গায়, চব্বিশ ঘন্টা মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায়, কিন্তু কোনো বিনিময় পাবে না।
যতই গাক, অবশ্যই গায়, বিনিময় পাবে না।
জিবরিল আলাইহিস সালাম ওহির বাহক ছিলেন, সোয়া লক্ষ নবীদের কাছে ওহি নিয়ে আসতেন আর নিয়ে যেতেন।
বাহক ছিলেন, না নিয়ে যেতেন,
চারটা কিতাব উনি বহন করে নিয়ে আসছেন।
করে নিয়ে আসছেন।
প্রতি রমজানে আমাদের নবীজিকে একবার কোরআন পুরা উনি শুনাইতেন, আর আমাদের নবীজির কাছ থেকে প্রতি রমজানে একবার শুনতেন।
উনি শুনাইতেন, একবার শুনতেন,
বলুক ওলামায়ে কেরাম কোনো সওয়াব পাবে কিনা?
সওয়াব পাবে কিনা, কি পাবে?
কি পাবে? হুজুর কি কয়, পাবে সওয়াব?
হুজুর কি কয়, পাবে সওয়াব?
কোনো সওয়াব নাই ওনার।
কোনো সওয়াব নাই ওনার,
সওয়াব পাইলে বিনিময় লাগবে, উনি তো জান্নাতে যাবে না, ওনার কোনো বিনিময় নাই, ওটা ওনার ডিউটি, উনি এই ডিউটির জন্য নিয়োজিত।
বিনিময় লাগবে, জান্নাতে যাবে না, এটা ওনার ডিউটি, জন্য নিয়োজিত,
আল্লাহ ওনাকে এই জন্য পয়দা করছেন।
এই জন্য পয়দা করে জান্নাতে যাবে নাকি?
উনি কি জান্নাতে যাবে নাকি? কোন জান্নাত বানায় রাখছে ওনার জন্য আল্লাহ, ছোট না বড়?
ওনার জন্য আল্লাহ ছোট না বড়,
ওনাদের বিনিময় নাই।
বিনিময় নাই,
হ্যাঁ, সওয়াবটা আমাদের আমল নামায় আসবে, এটা সত্য, ওটাও আমাদের কাছে চলে আসবে।
আসবে, এটা সত্য, কাছে চলে আসবে।
তো ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন পরীক্ষামূলক, দেখার জন্য, দেখার জন্য, কোন সৃষ্টিকে দেন নাই।
পরীক্ষামূলক দেখার জন্য সৃষ্টিকে দেন নাই,
ইচ্ছা স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন পরীক্ষামূলক, দেখার বিষয়।
আমাদেরকে দিচ্ছেন পরীক্ষামূলক দেখার বিষয়,
কেননা আমাদের বিনিময় আছে, আমাদের প্রত্যেক জিনিসের বিনিময় আছে।
বিনিময় আছে, জিনিসের বিনিময় আছে।
এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা শৌকাতু ইউশাকুফি, কাটার একটা ছোট খোঁচা লাগলেও আমরা সওয়াব পাই।
সাল্লাম বলছেন, কুফি, আমরা সওয়াব পাই।
আমাকে সওয়াব দেওয়া হয়।
সওয়াব দেওয়া হয়।
কাঁটা যদি ছোট্ট একটা খোঁচা লাগে, হুম, চলেন এর চেয়ে সহজভাবে বুঝাই।
একটা খোঁচা লাগে, হুম, সহজভাবে বুঝাই, যারা ডেলি ইনসুলিন নেয়, ইনসুলিন
যারা ডেলি ইনসুলিন নেয়, ইনসুলিন ইনসুলিন নেয় না, চিনেন?
ইনসুলিন চিনেন?
ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিতে হয় না, তো ইনসুলিনের জন্য একটা সুই ভিতরে ঢুকাইতে হয়।
ইনসুলিন নিতে হয় না, ভিতরে ঢুকাইতে হয়।
যে ঢুকায় ওকে জিজ্ঞাসা করেন, একটু হইলেও অনুভূতি হয়, হয় কি হয় না?
ওকে জিজ্ঞাসা করে একটু হইলেও অনুভূতি হয়, হয় কি হয় না?
হয়, কেন চামড়ায় ঢোকে তো, না হয় না?
হয়, চামড়ায় ঢোকে তো, গেল ইনসুলিনওয়ালা, হয়,
কই গেল ইনসুলিনওয়ালা? হয়, এটার পর্যন্ত সোয়াব দেওয়া হয়।
তো সোয়াব দেওয়া হয়।
অথচ আপনি বলবেন ও তো রোগের লেগে নিল, না, আল্লাহ বলে বন্দা আমার।
রোগের লেগে নিল না, বন্দা আমার।
তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ করুক আজকে বুঝে আসুক।
আজকে বুঝে আসো,
ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ আমাদেরকে, পরীক্ষামূলক।
আল্লাহ আমাদের পরীক্ষামূলক।
আর একটু আগে চলে যাই, তারপরে বুঝে আসে কিনা দেখি।
আগে আসে কিনা দেখি।
মুসলমানদের আজকে দুনিয়ায় দুরবস্থার কারণ এই জন্যই
কারণ এই জন্যই
সারা দুনিয়ায় মুসলমান আজকে নির্যাতিত।
আজকে নির্যাতিত।
সমস্ত মুসলমান দেশগুলো আজকে পাঞ্জার নিচে। পাঞ্জা বোঝেন?
পাঞ্জা বোঝেন?
পাঞ্জা বোঝেন? পাঞ্জা, পাঞ্জা বোঝেন?
বোঝেন পাঞ্জা?
পাঞ্জা, ইগলের পাঞ্জা আছে না?
বোঝেন পাঞ্জা?
ইগলের পাঞ্জা, ইগল তো পাঞ্জা দিয়েই উঠায়, ঠিক না?
গোলের পাঞ্জা উঠায়, ঠিক না?
আজকে সারা দুনিয়ার মুসলমান বিজাতিদের পাঞ্জার নিচে, সারা দুনিয়ার মুসলমান
দুনিয়ার মুসলমান পাঞ্জার নিচে, দুনিয়ার মুসলমান
আজকে নির্যাতিত না নির্যাতিত না?
নির্যাতিত, নির্যাতিত না,
হ্যাঁ, স্বীকার করেন?
স্বীকার করেন?
হ্যাঁ, কেন নির্যাতিত?
হ্যাঁ, কেন নির্যাতিত?
সংখ্যায় তো দুশো কোটি, কেন নির্যাতিত?
প্রায় তো দুশো কোটি, কেন নির্যাতিত?
সংখ্যায় কম, দুইশো কোটি মুসলমান আজকে দুনিয়াতে।
সংখ্যায় কম মুসলমান আজকে দুনিয়াতে।
গুগলে সার্চ দিয়ে দেখেন,
সার্চ দিয়ে দেখেন,
দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে, সেভেন্টি পার্সেন্ট।
মুসলমানের কাছে সেভেন্টি পার্সেন্ট
দুনিয়ার যত সম্পদ আছে তার সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে।
সম্পদ আছে মুসলমানের কাছে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
না মনে হয় নারায়ণগঞ্জের মানুষের হয় না। হ্যাঁ।